আসসালামু আলাইকুম বন্ধুরা, দুনিয়ার ইমেজের নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমরা এমন একজনকে নিয়ে কথা বলবো যার অভিজ্ঞতা এবং তার যে পারফরমেন্স দেখে অনেকে মুগ্ধ হয়ে যায়। তো চলুন শুরু করা যাক। আজ আমরা কথা বলবো বলিউডের মিস্টার অফ পারফেকশনিস্ট আমির খানকে নিয়ে, যিনি সিনেমাকে শুধু বিনোদন নয় বরং সমাজের আয়না হিসেবে বানিয়েছেন। তার প্রতিটি সিনেমা দর্শকদের হৃদয়ে ছাপ ফেলেছে। তো চলুন শুরু করা যাক। আমির খানের জন্ম 1965 সালের 14ই মার্চ মুম্বাইতে। ছেলেবেলা থেকেই তিনি অভিনয়ের সঙ্গে জড়িত ছিলেন। 1988 সালে কেয়ামত সে কায়ামত তাক সিনেমা নিয়ে তিনি প্রথম নায়ক হিসেবে বলিউডে পা রাখেন, আর সেই সিনেমায় তাকে রাতারাতি সুপারস্টার বানিয়ে দেয়। কিন্তু তিনি কেবল নায়ক হতে চাননি, তিনি চেয়েছিলেন এমন সিনেমা করতে যেগুলো বছরের পর বছর মনে মানুষের গেঁথে থাকবে। তাই আমরা তাকে দেখি রাজা হিন্দুস্তানি, সরফরোজ লাগান, দিল চাহতা হ্যায়, রং দে বাসন্তী, Taare Zameen Par, Three Idiots আর Dangal, এইসব ব্লকবাস্টার ছবিতে। কিন্তু তার সিনেমা দেখে সত্যিই মনে হয় যেন এত সুন্দর এবং তার প্রোডাকশানগুলো অসাধারণ, যেগুলো অন্যান্য মুভিতে দেখা যায় না। আমির খানের সবচেয়ে বড় শক্তি হলো তার পরিশ্রম আর চারিত্র্যের প্রতি দায়বদ্ধতা। গাজনি সিনেমার জন্য তিনি শরীর বানালেন আয়রন ম্যানের মতো। আবার দাঙ্গালের একজন বৃদ্ধ কুস্তিগিরের চরিত্র অভিনয়ের জন্য তিনি মোটা করলেন। সব থেকে ভালো কথা এই যে আমির খানের মুভির প্রোডাকশান আমির খান নিজেই করেন এবং আমির খানের মুভির স্টোরি আমির খানই দেন এবং আমির খানের যে শিক্ষামূলক মুভি সেগুলো একদম ব্লকবাস্টারে যায়। এখন পর্যন্ত দাঙ্গাল সবথেকে বলিউডের মধ্যে টপ ওটিটি প্ল্যাটফর্ম থেকে ইনকামের এখনও রেকর্ড আছে। এবং সবথেকে বড় কথা হলো আমির খানের রেকর্ড আমির খানই ভেঙে ফেলেছে, ছাড়া আর কেউ ভাঙতে পারে না। তিনি শুধু অভিনেতা নন, একজন প্রযোজক এবং সমাজ সচেতন মানুষও। তারে জামিন পার সিনেমার মধ্যে তিনি শিশুদের সমস্যা সামনে এনেছেন, যেই সমস্যাগুলো শিশুরা প্রতিনিয়ত ভুগে থাকে পড়াশোনার ক্ষেত্রে। তার সমবেত জয়তে টিভি শো দিয়ে তিনি পুরো ভারতকে সমাজের অন্ধকার দিকগুলো দেখিয়েছেন।
এবং পরবর্তীতে আরও দেখা যায় যে আমির খানের যে থ্রি ইডিয়টস সিনেমা, সেখানে বলা হয়েছে ভারতের শিক্ষা ব্যবস্থার উন্নতি সম্পর্কে তিনি জানিয়েছেন। এবং Dangal মুভিতে তিনি নারীরাও যে ন্যাশনাল স্টেজে পারফরমেন্স করতে পারে তারও তিনি একটা কথা বলেছেন, ছবি দেখিয়েছেন আমাদের তুলে। আমির খানের সিনেমা শুধু ব্যবসা না, পরবর্তীতেও আনে পরিবর্তন আনে। থিয়েটার্স এবং থ্রি ইডিয়টস আমাদের শিক্ষা ব্যবস্থার দুর্বলতা দেখেছে এবং pk মুভি যেটা কিনা ধর্ম নিয়ে প্রশ্ন তুলেছেন, আর Dangal দেখিয়েছেন কীভাবে নারীরা আন্তর্জাতিক মঞ্চে গৌরব আনতে পারে। এই কারণে মানুষ তাকে মিস্টার অফ পারফেকশনিস্ট বলে ডাকে, কারণ তিনি কখনো মনের সঙ্গে আপোষ করেন না। তাহলে বন্ধুরা, আপনাদের কাছে কোন আমির খানের সিনেমা সবচেয়ে প্রিয় নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওর জন্য।